আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো আজকের ব্লগটি আমি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। বাহিরে প্রচণ্ড রোদ উঠেছে, রোদ দেখে মনে হচ্ছে 10টা 11টা বেজে গেছে, আসলে না। তো এই যে এই রুমে মাফি ঘুমায়, তো মাফি ঘুম থেকে উঠে গেছে, উঠে মাফি ফ্রেশ হচ্ছে। আমি আবার এই তো মাফির রুমের বেডটা একটু ভালো করে ঝেড়ে দিচ্ছি। মাফির আসলে শরীরটা বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড খারাপ। কালকে মাফির জন্য জিঞ্জিরা থেকে জন্ডিসের ওষুধ কিনে নিয়ে আসলাম। আসলে আমি অনেকেরই দেখি জন্ডিস হলে মাথা ধোয়ায়, আমার কাছে আসলে এই জিনিসটা একেবারে বিশ্বাস হয় না। আমি কি করি, জিঞ্জিরা থেকে ওষুধ এনে খাওয়াই। আমাদের এক পরিচিত মামা আছে, সে ওষুধ দেয় জন্ডিসের জন্য। সে মামার কাছ থেকে আমি আবার ওষুধ কিনে নিয়ে আসি। মামার ওষুধটা অনেক ভালো, মামার ওষুধটা খেলে দেখি আমিও অনেক সুস্থ হয়ে যাই। তো এই যে আলহামদুলিল্লাহ বিছানাটা আমার ঝেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি বালিশগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার চ্যানেলের পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে দেখা যায় আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো বিছানাটা ঝেড়ে নেওয়ার পর আমি অফ ক্যামেরা একটু নাস্তা করে নিয়েছি। আসলে আজকে ঘরে নাস্তা বানাইনি, নাস্তা আজকে কিনে নিয়ে আসছি, পরোটা আর ভাজি। তো পরোটা ভাজি খেয়ে আমি আবার চলে এসেছি সোজা ওয়াশরুমে। ওয়াশরুমে এসে এই তো কাপড়গুলো একটু ধুয়ে নিচ্ছি। এখানে আপনাদের ভাইয়ারও বেশ কিছু কাপড় আছে, ইনাই এবং মাফিরও আছে। তো ভাবলাম যে এগুলো একটু ধুয়ে ফেলি। সকাল সকাল কাপড়গুলো ধুয়ে রোদ্রে শুকাতে দিলে খুব দ্রুত কাপড়গুলো শুকিয়ে যাবে। আর আমার ঘরের আবার মশুরিটাও দেখলাম যে ময়লা হয়ে গেছে, মশুরিটাও আমি একটা বালতিতে ভিজিয়ে রেখেছি। আমি গরম আসার পর থেকে আমার ঘরের মশুরিটা 2 থেকে 3 দিন পর পর ধুয়ে ফেলি। আর যখন শীত আসে তখন দেখা যায় মশুরি আমার এত ঘন ঘন ধোয়ার প্রয়োজন পড়ে না, তখন আমি এক সপ্তাহ পর পর মশুরি ধুয়ে ফেলি, কারণ শীতকালে বেশি একটা ফ্যানও চলে না আর মশুরিটাও কিন্তু ময়লা হয় না। তো এই যে এখন আমি মুসুরিটাও এই যে একটু ধুয়ে নিচ্ছি। তো মুসুরিটা দেখুন প্রচুর ময়লা হয়ে গেছে। আর মুসুরি ময়লা হলে মুসুরির ভিতরে একটু বাতাস ঢুকে না। ইনা তো রাত ভরে একদম ঘেমে ভিজে যায়, ফ্যান চলে তারপরও ফ্যানের বাতাস মুসুরির ভিতরে ঢুকে না।
তো এই যে কাপড় এবং মশুরিগুলো আমার ধোয়া হয়ে গেছে, এখন আমি বারান্দায় একটু শুকাতে দিচ্ছি। কাপড় চোপড় বারান্দায় যখন আমি শুকাতে দেই, বারান্দার গ্রিলগুলো আমি আগেই একটা ভিজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই। বারান্দায় গ্রিলটা যদি না মুছে কাপড়গুলো আমি শুকাতে যাই, তাহলে বারান্দায় গ্রিলের যেই ময়লাগুলো আছে কাপড়ে ভরে যাবে। আর ওই যে দেখুন ঈদগাহ মাঠে বিশাল বড় একটা কৃষ্ণচূড়া গাছ, ফুলে ফুলে একদম পুরো গাছ ভরে গেছে। সবুজ পাতা এবং লাল ফুল মিলেমিশে হয়ে আছে একাকার। দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। কৃষ্ণচূড়া ফুল আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে কাপড়গুলো আমার বারান্দায় শুকাতে দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে যাব সোজা কিচেনে দুপুরের জন্য রান্না করতে। আসলে আজকে দুপুরে বেশি কিছু রান্না করব না, আমি আজকে দুপুরে লাউ দিয়ে মুরগির মাংস তরকারি রান্না করব, আর পাতলা করে আমি আমডাল রান্না করব। তো মাফির আবার জন্ডিস হয়েছে, তো যে মামার কাছ থেকে মাফির জন্য ওষুধ কিনে নিয়ে আসছি, সেই মামা আবার মাফিকে কিছু খাবার খেতে বলেছে, আবার কিছু খাবার নিষেধ করে দিয়েছে। যে সকল খাবারগুলো খেলে মাফির জন্ডিস লিভারের আরও বেশি ক্ষতি করবে। তো বলেছে মাফিকে গরুর মাংস খেতে নিষেধ করছে, ইলিশ মাছ খেতে না করছে, পুঁটি মাছ, তারপর দুধ, চিংড়ি মাছ, এই টাইপের খাবারগুলো মাফিকে খেতে একেবারে নিষেধ করে দিয়েছে। আর ভাজা খাবার তো একেবারেই খাবে না, শুধু খেতে বলেছে বেশি করে লাউ তরকারি, সবুজ শাক সবজি, গ্যান্ডারি শরবত, ডাবের শরবত, পেঁপের শরবত, পাকা পেঁপে কেটে খেতে বলেছে, মালটা খেতে বলেছে বেশি বেশি, লেবুর শরবত খেতে বলেছে। তারপর এখন তো তরমুজের সিজন, তরমুজ কেটে খেতে বলেছে বেশি বেশি করে। তা আপনাদের ভাইয়াকে বলেছি, আপনাদের ভাইয়া আজকে রাত্রে যদি ডাব পায় তাহলে ডাব কিনে নিয়ে আসবে, আর রাত্রে যদি না পায় আমাদের বাসার নিচেই সকালে দেখি প্রতিদিন ডাব বিক্রি করে ভ্যানে করে, সেখান থেকে আপনাদের ভাইয়া কালকে মাফির জন্য ডাব কিনে নিয়ে আসবে। তো সেজন্য এই যে দেখুন আমার মা আবার একটা কচি দেখে লাউ কিনে নিয়ে আসছে। তো ভাবলাম যে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করি, কারণ লাউটা যদি মাছ দিয়ে রান্না করি মাফি তাহলে লাউটা ধরবে না, আর যদি একটু মুরগির মাংস দিয়ে রান্না করি তাহলে মাফি খাবে। আর বাচ্চারা তো এমনি একটু মাংসটা খেতে বেশি পছন্দ করে। তো এই যে দেখুন শুক্র আলহামদুলিল্লাহ লাউ তরকারি আমার রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি লাউ তরকারির উপরে একটু তেলে নেওয়া জিরা গুঁড়ো দিলাম। আর লাউ তরকারিটা আমি খুব কম ঝাল দিয়ে রান্না করেছি। যাদের জন্ডিস এবং লিভার হয় তাদেরকে কিন্তু হলুদ খাবার খেতে একেবারে নিষেধ করে দেয়। তো সেজন্য আসলে আমি তরকারিতে হলুদ মরিচের পরিমাণটা কম দিয়ে তরকারিটা একটু সাদা করে রান্না করেছি।
এখন আমি নাড়া দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। আর ঈদটা যাওয়ার পর থেকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, অনেক মানুষ কিন্তু এই গরমে হিট স্ট্রোক করছে। তো আমাদের এলাকার কয়েকজন টিম মিলেছে, টিম মিলে শরবতের ব্যবস্থা করেছে। প্রতিদিন কি করে 10টা 11টা বাজলে ঈদগাহ মাঠের গেটের সামনে দাঁড়িয়ে সবাইকে শরবত খাওয়ায়। তো এই যে শরবত যে খাওয়াচ্ছে, এটাও কিন্তু একটা সোয়াবের কাজ। আর ওই যে দেখুন মাশাআল্লাহ, আমার রসিয়া সুন্দরী, আমার রসিয়া সুন্দরী কাপড় পরে ঘুমটা দিয়ে টেডি নিয়ে বসে রয়েছে। রসিয়া সুন্দরী আমার দেখুন হাতে এক মুঠ লাল টুকটুকে চুড়িও পরেছে। আমার রসিয়া সুন্দরী কাপড় পরার প্রতি অনেক আগ্রহী। আমি যখনই শরীরে ওড়না নেই পরার জন্য, ও তখন কি করে, আমার সেই শরীরের ওড়নাটা নিয়ে টানাটানি করে, মানে ও ওড়না পরবে, তখন আমি ওকে ছোট্ট একটা ওড়না নামিয়ে দিই। ওই ওড়নাটা পেলে ও অনেক খুশি হয়। দেখি সেই ওড়নাটা দিয়ে ও মাথায় ঘুমটা দেয়, তারপর ওড়নাটা আমার মতো গলায় ঝুলিয়ে নেওয়ার চেষ্টা করে। আপনারা সবাই আমার রসিয়া সুন্দরীকে দেখে মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।